এবছর হজে গিয়ে লাশ হয়ে ফিরছেন বিভিন্ন দেশের এক হাজার জন, এর মধ্যে পঁয়ত্রিশ জন বাংলাদেশি। তবে সৌদি কর্তৃপক্ষ এখনও মৃত্যুর সংখ্যা নিয়ে কোনো মন্তব্য করেনি। অনিবন্ধিত হজযাত্রীদের ক্ষেত্রে পর্যাপ্ত ব্যবস্থা না নেওয়ার অভিযোগ রয়েছে দেশটির বিরুদ্ধে। যদিও সাম্প্রতিক বছরগুলোয় সৌদি কর্তৃপক্ষ হজের নিরাপত্তা ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। বিবিসির এক প্রতিবেদনে হজযাত্রীদের মৃত্যুর কিছু কারণ চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে অন্যতম হল অত্যধিক তাপমাত্রা। সৌদি আরবে সাম্প্রতিক সময়ে তাপমাত্রা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। এই ঘটনাকে হজযাত্রীদের মৃত্যুর অন্যতম কারণ বলা হচ্ছে। অনেক হজযাত্রী তীব্র গরমে অসুস্থ হয়ে ও হিট স্ট্রোকেও মারা গেছেন। অতিরিক্ত ভিড়, পয়ঃনিষ্কাশন সমস্যাও মৃত্যুর আরেকটি কারণ। সৌদি কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকেও দায়ী করছেন অনেকে। আবাসন ও সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে ছিল অব্যবস্থাপনা। ঘনবসতিপূর্ণ তাঁবুগুলোতে পর্যাপ্ত শীতাতপ নিয়ন্ত্রণ ও স্যানিটেশন ব্যবস্থার অভাব ছিল এবার, জানিয়েছেন অনেক হাজি। পরিবহন ব্যবস্থা নিয়েও রয়েছে অনেক অনিয়মের অভিযোগ। তীব্র গরমের মধ্যে হজযাত্রীদের দীর্ঘ পথ হাঁটতে হয়েছে। অনিবন্ধিত হজযাত্রীরাই সমস্যার সম্মুখীন হয়েছেন। কড়াকড়ির কারণে তারা সাহায্যের প্রয়োজন হলেও কর্তৃপক্ষের কাছে পৌঁছতে পারেননি। এছাড়া অনেকেই শেষ বয়সে এসে হজ করতে যান। তাদের অনেকের এমন আকাঙ্ক্ষাও থাকে তাদের যেন মৃত্যু হয় মক্কার পবিত্র ভূমিতে।